এই 10 দিন হাসনাত বলেন নাই কেন?
Bangladesh এ 22।
দর্শক, AwamiLeague কে ফিরিয়ে আনার জন্য সেনাপ্রধান গভীর ষড়যন্ত্র করছে, এ নিয়ে একের পর এক বক্তব্য দিয়ে আসছে উপদেষ্টা আসিফ মাহমুদ, এমনকি সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। এবার এসব বিষয় নিয়ে মুখ খুলেছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। তিনি কি বলেছেন তার বক্তব্যটি আপনাদেরকে শোনাবো। তারপর দেখতে পারবেন যে আসিফ মাহমুদ এমনকি পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস সহ সকলেই এবার কি তথ্য দিয়েছেন তা শুনলে রীতিমতো চমকে যাবেন। সেনাপ্রধান কঠিন কর্মকাণ্ড নিয়ে এবার প্রশ্ন উঠেছে। হাসনাত আবদুল্লাহ সরাসরি প্রশ্ন তুলেছেন যে Bangladesh এর যে দল ক্ষমতাচ্যুত হয়েছে AwamiLeague, তাদেরকে আবারও রাজনীতি আনতে হবে, এমনকি তাদেরকে নিয়েই একটি নির্বাচনে অংশগ্রহণ করতে হবে। সেটি সরাসরি না করে দিয়েছেন সমন্বয়করা। এমনকি বর্তমান সময়ের কিছু উপদেষ্টারা রয়েছে, তারা কিন্তু সেনাপ্রধানের সাথে হাত মিলিয়েছেন বলেও তারা জানিয়েছেন। দর্শক, উপদেষ্টা যখন পরিষদ হবে, যখন বিপ্লবী সরকার এমনকি অন্তর্বর্তীকালীন সরকার গঠন হবে, তখনও সেনাপ্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা হিসেবে মেনে নেয়নি এখন পর্যন্ত। তা নিয়ে কিন্তু একের পর এক তথ্য বেরিয়ে আসছে। এবার আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন, সেনাপ্রধানের সকল কুকর্ম ফাঁস করে দিচ্ছেন, ভারতের দালালি করছেন সেনাপ্রধান, এটাই বলছেন পিনাকি ভট্টাচার্য। আপনার কি মতামত জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।